Finally Samsung Galaxy A56 5G আমাদের হাতে চলে আসলো। স্যামসাং এর এই যে এ সিরিজের 50 এবং 30 সিরিজ খুবই জনপ্রিয় বাংলাদেশে ইভেন। তো আমরা ফাইনালি পেয়ে গেলাম Samsung Galaxy A56 5G। চলুন একটু খুলে দেখা যাক প্রিভিয়াস জেনারেশন থেকে কেমন ইমপ্রুভমেন্ট আসলো। স্যামসাং লাভার যারা বিশেষ করে রয়েছেন অধীর আগ্রহে এই ফোনটার জন্য ওয়েট করছিলেন। সো ইয়া, ফাইনালি নতুন কি নিয়ে আসলো দেখা যাবে। তো বক্সটা দেখে বোঝা যাচ্ছে খুব সহজেই এর ভিতরে কেস টেস নেই। চলুন ছটপট খোলা যাক, এবং খোলার জন্য ওই যে স্পেশাল একটা ভাই ওরা নিচে আর কি। কি রে ভাই, এমন শক্ত কেন এটা? সব সহ উঠে গেছে লিটারেলি, জোস। আচ্ছা, এক পাশ থেকে আমি খুলে ফেললাম, ভিতরে এই হচ্ছে স্মার্টফোন। ওয়াও, এবারের ডিজাইনটাতে কিন্তু নতুনত্ব আসছে ভাই, শিওর। একদম ব্যাক সাইডটা না দেখতে আরও বেশি রিফাইন মনে হচ্ছে আমার কাছে, এবং প্রিভিয়াস জেনারেশনের মানে এই 50 সিরিজের যতগুলো আমরা দেখেছিলাম তাদের সবগুলোর চাইতে এইটার ব্যাকশেলটা আমার বেশি ভালো লাগছে। ভিতরে ভাই আর কি আছে আপনারা জানেন, সো ওগুলো খুলে আর দেখানোর কিছু নাই, জাস্ট কেবল রয়েছে, কিছু কাগজপত্র আছে, that's it. Charger আপনাকে আলাদা করে কিনে নিতে হবে। বাই the way, এবারে কিন্তু চার্জারটাও বড় করা হয়েছে, মানে সাপোর্ট একটু বেশি নিচ্ছে। আচ্ছা, সেগুলো নিয়ে আলোচনা করি, চলুন শুরু করা যাক। ইয়েস বস, ফাইনালি ফোনটা অন হয়ে গেছে। এখন ফোনের রিয়ার প্যানেলটা দেখে যেমন খুব সহজেই নোটিস করা যাচ্ছে এটা A56 5G, but সামনে থেকে দেখতে A55 এর মতোই লাগছে। এখানে আমি ভাবছিলাম চিন বেজেল আর একটু ন্যারো করা হবে, বাট না, সেরকম কিছু দেখছি না, অলমোস্ট সিমিলার টাইপের একটা রেজাল্ট দিয়ে দেখছি। কিন্তু বডি ফ্রেমটা মেটাল রয়েছে যেহেতু, ফোনটা হাতে নিলে কিন্তু বেশ ভালোই লাগবে। 198 গ্রাম ওজনের ফোন হলেও এটার ওয়েট ব্যালেন্সটা খুব সুন্দরভাবে করতে পারছে স্যামসাং, যে কারণে আপনি হাতে নিয়ে না 198 গ্রামের ওই ফিলটা পাবেন না, আপনার কাছে কিছুটা কম লাগবে। তবে বডিতে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা আবার পাচ্ছেন না। আর এর এই যে বডি ফ্রেমের উপরে হালকা ব্রাশ টাইপের একটা ব্যাপার আছে, যার ফলে আপনি ওই একটু টেক্সচার টাইপের একটা ফিল পাবেন, একটা শব্দ হয়তো পেয়েছেন। কিন্তু আমার কাছে যে জিনিসটা ভালো লাগছে এবারের ক্যামেরা শেপটা এবং রিয়ার প্যানেল থেকে দেখতে না এই ফোনটাকে আগের মতো অতটা মানে মিড রেঞ্জ না, তার চাইতে বরং একটু দামি দামি ফিল লাগে আর কি, ভালো লাগতেছে। হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের স্মার্টফোনের মতো একটা ফিল দিচ্ছে, বিশেষ করে এই কালারটা অনেক সুন্দর। আগের ক্যামেরাগুলো আমরা প্রত্যেকটা সেপারেট পেয়েছিলাম, এবারেও তিনটা ক্যামেরাই দেখছি, কিন্তু একটা মডিউলের মধ্যে রয়েছে, একটা সেটআপের মাঝেই আছে। হয়তোবা এটা অনেকের কাছে ভালো লাগতে পারে, খুব বেশি বড় জায়গা দখল করেনি, কিন্তু সুন্দর লাগছে। তবে অন্য একটা ইন্টারেস্টিং কাজ ওরা করছে, সেটা হলো প্রত্যেকটা লেন্স, এই যে ক্যামেরার যে লেন্সগুলো রয়েছে না, এগুলো আর ক্যামেরার যে মডিউলটা এটার থেকে একটু নিচ দিকে থাকাতে আপনার যখন কোনো কোনো ফ্ল্যাট সারফেসে রাখছেন সেই ক্ষেত্রে কিন্তু এটার ভিতরে মানে স্ক্র্যাচ বা দাগ টাগ পড়ার পসিবিলিটি কম। বাই the way, রিয়ার প্যানেলে কিন্তু খুব একটা ফিঙ্গারপ্রিন্ট পড়ে না, আপনি যদি একদম আঁকাবাঁকা করে দেখেন তখন লাইটের রিফ্লেকশনই কিছুটা দেখতে পাবেন। এমনিতে পোর্টস অ্যান্ড বাটনের পজিশন আমার হাত অনুযায়ী ঠিকঠাক লেগেছে। আর এই ফোনটার ডিসপ্লের নিচেই কিন্তু রয়েছে fingerprint scanner. Under display fingerprint স্ক্যানারের পজিশনটা ঠিকঠাক এবং এটা একুরেটলি কাজ করছে। আইপি রেটিং হিসেবে 67 রয়েছে, যেখানে এখন আমরা কম দামি স্মার্টফোনে IP 69 10ও দেখছি। ওরা আরেকটু বেটার কিছু দিতে পারতো, হালকা স্প্ল্যাশ স্প্ল্যাশ লাগলে সমস্যা নেই, বাট পানিতে নিয়ে নামা উচিত হবে না এই ডিভাইস। ডিসপ্লে এবং ব্যাকশেল বোথকে প্রোটেকশন করছে Corning Gorilla Glass Victus Plus. আচ্ছা, আজ এত কিছু বলে ফেললাম, বাট যারা এই ডিভাইসটা কেনার চিন্তা ভাবনা করছেন কোত্থেকে কিনবেন, দামেই বা কত রয়েছে, পেয়ে যাবেন লাইক টেলিকমে। বাংলাদেশে আসার সাথে সাথে তারাই আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিল এবং আমি যতটুকু জানি লাইক টেলিকমে রয়েছে এই মুহূর্তে Samsung Galaxy A56। তো A56 কেনেন বা স্যামসাংয়ের অন্য যে কোনো ডিভাইসই কিনুন না কেন, লাইক টেলিকমে পেয়ে যাবেন। তাদের সব বসুন্ধরা সিটি এবং যমুনা ফিউচার পার্কে রয়েছে, এমনকি অনলাইন থেকে আপনি চাইলে পারচেস করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে তাদের ইনফরমেশন মেনশন করা আছে। আর এটার কারেন্ট প্রাইস আমার কাছে জানতে চাইয়া ভাই লজ্জা দিবেন না, কারণ এটার দাম এখন মোটেই স্টেবল না, আনস্টেবল। এবং এমনকি শপ ওনার সেও আমাকে বলছিল ভাই আমাদের মানে কিনতেই যা খরচ হয়েছে ওই দামে আমরা বিক্রি করতে চাই না। ভিডিও ডেসক্রিপশনে একটু কারেন্ট প্রাইসটা দেখে নেবেন। প্লাস যারা কিনবেন অবশ্যই লাইক টেলিকমে যোগাযোগ করে তারপরে যাবেন যে বর্তমানে প্রাইসটা কত রয়েছে, কারণ একদমই আনস্টেবল প্রাইস রয়েছে। আর আমি বলবো এই ফোন এখন না কেনাটা উচিত হবে, মাত্র আসছে, দাম অনেক বেশি থাকবে, কয়েকদিন পরে গিয়ে কিনলে আমাদের ফুল রিভিউ পেয়ে যাবেন, একই সাথে এই ফোনের দামও কমবে, এটাও শিওর থাকেন। অলরাইট, আমরা কি করবো জানেন, যেহেতু এটা ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও, প্রিভিয়াস জেনারেশন থেকে কোন কোন জায়গায় ইমপ্রুভমেন্ট আসছে, কোন জায়গায় কমানো হয়েছে এবং কী নতুনত্ব থাকছে সেগুলো নিয়ে আলোচনা করব। First of all display 6.7 ইঞ্চের প্যানেল রয়েছে, যা সুপার অ্যামোলেড প্যানেল। যতটুকু মনে পড়ে A55 এর ডিসপ্লেটা আরেকটু ছোটো ছিল, এখানে 120 হার্টজ তো পেয়ে যাচ্ছেন, সেই সাথে HDR10 প্লাসের সাপোর্ট রয়েছে এবং 1900 নিটস পিক ব্রাইটনেস রয়েছে। A55-এ আমরা পেয়েছিলাম 1000 নিটস পিক ব্রাইটনেস, তো এখানে পিক ব্রাইটনেস কিছুটা বেড়েছে। এবং আমরা তো জাস্ট একদিন হাতে পেয়েছি এই ফোনটা, আউটডোরে একটু ব্যবহার করা হয়েছে, it's true, এবং আমরা ছবি ছবি তুলতেও গিয়েছিলাম, তাতে করে দেখলাম আউটডোরে চালাতে কোনো সমস্যা নেই, ব্রাইটনেস একদমই ঠিকঠাক লেগেছে, টাচ রেসপন্স ভালো আছে, একই সাথে এটা কালার রিপ্রোডাকশনও বেশ ভালো। তবে আমি যেটা আশা করছিলাম এবারে এসে চিন বেজেল আরও অনেকটা ন্যারো করা হবে, বাট না, এটা সিমেট্রিক্যাল না, লোয়ার চিনটা একটু মোটা এবং ওভারঅল চিন বেজেল আরও একটু কমানো যেত বলে আমি আশা করছি। সেই সাথে পাঁচল কাটারটাও আর একটু ছোটো রাখা যেত, টপ সেন্টারে রয়েছে। তবে এই ডিসপ্লের কালার রিপ্রোডাকশন খুবই ভালো। স্যামসাংয়ের সুপার অ্যামোলেড প্যানেল নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, আপনারা খুব ভালো করেই জানেন। এবং হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে এসেও এই ডিসপ্লেটার কালার রিপ্রোডাকশন থেকে শুরু করে মোটামুটি ওভারঅল ইউজার এক্সপিরিয়েন্স ভালো লাগবে, এখন পর্যন্ত ভালো লাগছে। তবে একটা উইয়ার্ড ব্যাপার আমি নোটিস করছি, সেটা হলো এই ডিসপ্লেটা তো ফুল এইচডি প্লাস রেজলিউশনের, কিন্তু 1080p রেজলিউশনের প্যানেলগুলো যে ফিলটা দেয়, আমার কাছে কেন যেন এই ফোনটা থেকে না ওরকম একটা ফিল আসছিল। আমি জানি না মানে এই উইয়ার্ড ফিলটা আমার কাছে কেন আসছে। মিডিয়া কনজাম্পশন করতে গিয়ে ওই ধরনের কিছু মনে হয়নি, বাট এর ইউআইএ যখন আমি ঘোরাফেরা করছিলাম, কিছু করছিলাম, আমার কাছে এরকম একটা ফিল আসছিল। ফোনটা আমি আর কিছুদিন ব্যবহার করি, আমি জানি না এরকম অদ্ভুত ফিল আসার কারণ কি, এগুলো থিম টিম চেঞ্জ টেঞ্জ করেও দেখবো। <laughs> যাই হোক, তখন আমি এই ব্যাপারে আপনাদেরকে অবশ্যই অবগত করতে পারবো। ফোনটা রান করছে One UI 7 based on Android 15 এবং স্যামসাং ক্লেম করছে ওরা 6-6টা মেজর আপডেট দেবে এই ফোনটাতে। তার মানে অনেকদিন পর্যন্ত, মানে 6 বছর পর্যন্ত আপনি লেটেস্ট অ্যান্ড্রয়েডে ব্যবহার করতে পারবেন এই ডিভাইসটি। আর প্রসেসর একেবারে নতুন প্রসেসর রয়েছে Exynos 1580, যেখানে আমরা A55-এ পেয়েছিলাম 1480। তো এই 1580 এইটা কিন্তু তিনটা ক্লাস্টারে বিভক্ত, আগের প্রসেসরের চাইতে এটা একটু ডিফারেন্ট, যেটা 2 ক্লাস্টারে বিভক্ত ছিল আগেরটা, চারটা চারটা কোর করে দুইটা ক্লাস্টারে বিভক্ত ছিল। তো এখানে এসে আমরা দেখছি এর একটি কোর হলো 2.9 গিগাহার্টসের, তিনটা কোর হলো 2.6 গিগাহার্টসের এবং চারটি কোর হলো 1.9 গিগাহার্টসের। যদি কিনা আমরা প্রিভিয়াস জেনারেশনের সাথে কম্পেয়ার করি, এখানে যে সিঙ্গেল কোরটা আমরা দেখলাম 2.9 গিগাহার্টসের, এখানেই মূলত আমরা ক্লক স্পিড বাড়তে দেখছি, বাট বাকি যে কোরগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রিভিয়াস জেনারেশন থেকে কিঞ্চিত কমানো আছে। এখন এই প্রসেসরের পারফরমেন্সটা কেমন হবে আমরা কয়েকদিন ব্যবহার করে জানাই। এক্সিনোস নিয়ে অনেকের একটু মাথা ব্যথা থাকে, এমনকি আমরা এটাও জানি হেভি পারফরমেন্সে গিয়ে এটা মোটামুটি ভালো হিট জেনারেট করে এবং পারফরমেন্স ড্রপ করে। হ্যাঁ, আমরা যখন আনতুতু বেঞ্চমার্ক স্কোর বা বেঞ্চমার্কিংগুলো করছিলাম তখন গিয়ে দেখছিলাম এই ফোনটা মোটামুটি হিট জেনারেট করছে, যেটাকে আমি খুব স্বাভাবিকভাবে ধরে নিচ্ছি, যেটা আমরা সব ফোনের ক্ষেত্রেই দেখি। বাট ডে টু ডে লাইফে ইউজেসে, গেমিং টাইমে তখন কোনো প্যারায় পড়ে কিনা বা হেভি অ্যাপ মানে অ্যাট এ টাইম কয়েকটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে গিয়ে সমস্যায় পড়ে কিনা, সে ব্যাপারটা আমরা কয়েকদিন ব্যবহার করেই বরং আপনাদেরকে জানাচ্ছি। হ্যাঁ, আমরা ইনিশিয়ালি গেম প্লে করে দেখেছি, মোটামুটি ভালো রেজাল্টই দিয়েছে, কিন্তু আরও লং টাইম প্লে করে দেখতে হবে আমাদেরকে অবশ্যই, অন্যথায় এই ব্যাপারটা বোঝা যাচ্ছে না। বাট একটা ব্যাপার ভালো লাগছে, মাল্টিটাস্কিং, এটার র্যাম ম্যানেজমেন্ট খুবই ভালো, এই জায়গাটা সত্যি ভালো রেজাল্ট দিচ্ছে। একই সাথে এর যে ওয়ান ইউআই সম্বন্ধে আপনারা খুব ভালো করে জানেন, প্লাস এই স্মার্টফোনের সাথেও ভালো রেজাল্ট দিচ্ছে। আচ্ছা, এই ডিভাইসটা পাওয়া যায় কিন্তু র্যামের দিক থেকে দুইটা ভ্যারিয়েন্টে, আর স্টোরেজের ক্ষেত্রে 128 এবং 256। এটার কোনো 512 GB variant নেই। স্টোরেজ টাইপ UFS 3.1, LPDDR5 এর র্যাম রয়েছে এখানে। তো এই ছিল মোটামুটি পারফরমেন্সের জায়গা। এবার যদি আসি ক্যামেরাতে, রিয়ারে সেম সেটআপ দেখছি, 50 মেগাপিক্সেলের main shooter, 12 megapixel ultra wide shooter, 5 মেগাপিক্সেলের ম্যাক্রো শুটার, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরায় রয়েছে কিন্তু 12 মেগাপিক্সেলের শুটার, 12 মেগাপিক্সেল, যেখানে আমরা আগের ফোনটাতে অর্থাৎ A55-এ কিন্তু 32 মেগাপিক্সেল দেখছিলাম। এখন এই ফোনটা দিয়ে ইনিশিয়ালি ছবি তুলে টু বি ভেরি অনেস্ট আমার কাছে ভালো লাগছে, বেশ ক্রিস্প টাইপের একটা ছবি দেয়, হালকা একটু ভাইব্রেন্ট টাইপের লাগে, ভালো লাগে, ডাইনামিক হ্যান্ডেল খুব ভালো, মোটামুটি বেশ ব্যালেন্স টাইপের একটা ছবি দেওয়ার ট্রাই করছে এই ডিভাইসটা। তারপরে আমরা বিভিন্ন সিনারিতে ছবি তুলবো অবশ্যই। আপনাদের কাছে এর মেইন ক্যামেরাগুলোর ছবি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 4K 30 FPS both সাইডের ক্যামেরা, EIS OIS ব্যবহার করতে পারবেন রিয়ার ক্যামে। তবে 4K 60 FPSটা আমরা অবশ্যই মিস করছি, যখন কিনা আমরা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে এসে একটা ডিভাইস কিনবো, সেটা আনঅফিসিয়ালি তো কিনছি, সেই জায়গায় আমরা 4K 60 FPSটা বোধহয় আশা করতেই পারি, রাইট? যার কমতি রয়েছে এখানে। এই ফোনটাতে স্টেরিও স্পিকার পেয়ে যাবেন, স্পিকার কোয়ালিটি আমার কাছে খুব ভালো লেগেছে, বেশ লাউড এবং ক্লিয়ার সাউন্ড প্রডিউস করতে পারে। অন্যদিকে এটাতে 5000 mAh এর ব্যাটারি রয়েছে এবং ইমপ্রুভমেন্ট আসছে চার্জিং সাপোর্টে, মানে এটা এবারে 45 ওয়াট সাপোর্ট নিচ্ছে, যদিও আপনি বক্সে ওরকম কিছু পাচ্ছেন না, চার্জার আপনাকে আলাদা করে কিনে নিতে হবে, অন্যথায় আপনার বাসায় থাকলে তো ভালোই। স্যামসাং দেয় না এখন, তারপরে ধন্যবাদ জানাই যে অ্যাটলিস্ট মানে চার্জিং সিস্টেমটার সাপোর্টটা একটু বাড়াইছে আর কি, একটু দ্রুত চার্জ করা যাবে। তো এই তো এগুলো সব কিছু মিলেই ছিল Samsung Galaxy A56 5G। A56 5G previous generation থেকে যে অনেক আহামরি ইমপ্রুভমেন্ট নিয়ে আসছে এমন না, তারপরে স্যামসাং লাভারদের অবশ্যই এটা পছন্দের তালিকায় থাকার মতো একটা ডিভাইস হতেই পারে। তো আমরা আরেকটু ব্যবহার ট্যাবহার করে দেখি। এই মুহূর্তে আমি যা দেখলাম এটার প্রাইস অ্যারাউন্ড 55K মতো, আমাদের সব ওনার বললো তাদের কেনাই এমন। সো এই দামটা আসলে কোনোভাবে মেক সেন্স করে না আমি মনে করি, এটার দাম অবশ্যই কমবে, তার জন্য আপনাকে একটু সময় দিতে হবে। এবং যারা এই ফোন কেনার চিন্তাভাবনা করছেন অবশ্যই লাইক টেলিকমে যোগাযোগ করে দেন আপনারা জেনে নেবেন যে কারেন্ট প্রাইসটা কী রয়েছে, রাইট? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব শীঘ্রই এর ফুল রিভিউতে দেখা হচ্ছে আপনাদের সাথে।